বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ কবে, আইএসএল এর ফিকচার্সটা কেমন হয়েছে, হুগো বুমোস ফ্যান্সদের জন্য একটু খারাপ আপডেট দেবো, মোহনবাগান দল নিয়ে কি বলছে মোহনবাগান নতুন কোচ সার্জিও লোবেরা, ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি কে হতে পারে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ খুবই, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। বন্ধুরা, সবার প্রথমে হুগো বুমোস ফ্যান্সদের জন্য খারাপ আপডেট দিই। হুগো বুমোস তিনি কিন্তু আইএসএল অর্থাৎ উড়িষ্যা এফসি ক্লাব থেকে লোনে মালয়েশিয়ায় ফুটবল খেলতে চলে গেছে সিলেনগড় এফসির হয়ে। হুগো বুমোস কিন্তু এই সিজনটা আর আইএসএল খেলবে না, এই সিজনটা সিলেনগড় দলের হয়ে তিনি লোনে ফুটবল খেলবে। অর্থাৎ হুগোর মধ্যে এত ভালো মিডফিল্ডারকে কিন্তু এই বছর আমরা আর আইএসএল দেখতে পারবো না, যেটা একটা খুবই স্যাড নিউজ। এইবারে আপনাদেরকে বলি, আমি যেমনটা বলেছিলাম পাঁচই জানুয়ারি ভিডিওতে যে মোহনবাগানের ওপেনিং ম্যাচ, ওই আইএসএল এর ওপেনিং ম্যাচ আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখব, মোহনবাগানের ম্যাচ কেরালা ব্লাস্টারের সঙ্গে, সেটাই কিন্তু অফিসিয়াল হয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আইএসএল এর ওপেনিং ম্যাচ আরও একবার যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan versus Kerala Blaster opening হবে। অর্থাৎ যুবভারতীতে কিন্তু ওপেনিং ম্যাচ মোহনবাগানের, মোহনবাগান ফ্যান্সদের জন্য দারুণ সুখবর, ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য সুখবর। ইস্টবেঙ্গল তাদেরও কিন্তু প্রথম ম্যাচ আছে ষোলোই ফেব্রুয়ারি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে, অর্থাৎ চোদ্দো তারিখ মোহনবাগানের ওপেনিং ম্যাচ এবং ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ষোলোই ফেব্রুয়ারি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। আশা করি ইস্টবেঙ্গল মোহনবাগানের প্রথম ম্যাচ কবে আছে সেটা জানিয়ে দিই। তো বাকি ম্যাচ ফিকচার্স, ম্যাচ শিডিউলটা কিরকম হলো সেটা কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান বর্তমান প্র্যাকটিস নিয়ে যথেষ্ট খুশি মোহনবাগানের নতুন কোচ সার্জিও লোবেরা। সার্জিও লোবেরা তিনি নিজেই জানিয়েছেন যে মোহনবাগানের এই প্র্যাকটিস নিয়ে তিনি খুবই খুশি। প্লেয়াররা এই মুহূর্তে কঠোর পরিশ্রম করছে, সবাই মোটামুটি নিজের শেপে ফিরেছে এবং মোহনবাগান এবং সমস্ত প্লেয়ার কিন্তু কম্পিটিটিভ আইএসএল ম্যাচ খেলার জন্য কিন্তু মুখিয়ে রয়েছে। মোহনবাগান এই বছর অবশ্যই নিজের সেরাটা দেবে এবং সার্জিও লোবেরা প্রমিস করছে যে তার দল থেকে তিনি বেস্ট দেওয়াবে এবং অবশ্যই মোহনবাগান তার যে চ্যাম্পিয়নের তকমা, তার যে চ্যাম্পিয়নের দরজাটা তিনি ধরে রাখবেন। অর্থাৎ মোহনবাগানের কিন্তু প্র্যাকটিস, প্লেয়ারদের ফিটনেস নিয়ে যথেষ্ট খুশি Sergio Lobera. I hope Mohun Bagan আরও এক বছর কিন্তু এইবারও ভালো পারফরমেন্স করবে ইন্ডিয়ান সুপার লিগে। তো ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য কিন্তু ভালো আপডেট, ইস্টবেঙ্গল তারা কিন্তু নতুন বিদেশি স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং বলতে পারি এই মুহূর্তে সেই স্ট্রাইকারটার সঙ্গে কিন্তু কথাবার্তা সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট প্রায় কনফার্ম। তবে এখনও কিন্তু নাম খোলাসা করা যেহেতু যায়নি, তবে এইটুকুনি আপনারা অ্যাসুরেন্স ধরে রাখুন যে ইস্টবেঙ্গল খুবই তাড়াতাড়ি নতুন স্ট্রাইকারের নাম অ্যানাউন্স করতে চলেছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।